Sandeshkhali যাওয়ার পথে জায়গায় জায়গায় তার পথ আটকাচ্ছে পুলিশ। গাড়িতে উঠে চলেছে ছানবিনও। সব টপকে বেলা সোয়া দুটো নাগাদ sandeshkhali পৌঁছান রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu Adhikari, সঙ্গে তিন বিধায়ক চন্দনা বাউরি, তাপসী মণ্ডল, শঙ্কর ঘোষ। কিন্তু সরবেড়িয়া পৌঁছতেই পুলিশ কর্তার সঙ্গে ব্যাপক তর্কাতর্কিতে জড়িয়ে পড়লেন suvendu Adhikari. মিনাখাঁর ডিএসপির সঙ্গে তিনি বচসায় জড়িয়ে পড়েন। শুভেন্দুর বাসের চাকা সেখানেই স্তব্ধ হয়। বাস থেকে নেমে পড়তে বাধ্য হন শুভেন্দু। সেখানেই বিরোধী দলনেতা অভিযোগ করেন, পুলিশ বুট দিয়ে তাকে মেরেছেন, তার পা চিপে দিয়েছেন। রাস্তায় বসে পড়েন শুভেন্দু। উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বাসে বসেই শুভেন্দু বলেন, আমরা একশো চুয়াল্লিশ ধারা মেনেই যাচ্ছি। আমরা গ্রামের নির্যাতিত মহিলাদের সঙ্গে দেখা করতে চেষ্টা করব। যে সমস্ত বিজেপি কর্মীদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে দেখা করব। কিন্তু পুলিশ বাধা দিলে শুভেন্দু বললেন, আটকালে সেখানে পুলিশ আটকাবে, পুলিশের সঙ্গে মারপিট করব না। যেখানে আটকাবে সেখানে কি করব দেখতে পাবেন। আমার প্রতিবাদ থাকবে, তবে আইন মেনে, গণতন্ত্র মেনে। বিধায়ক তাপসী মণ্ডল বলেন, আমরা এই সমস্ত মা বোনদের সঙ্গে দেখা করে কথা বলার চেষ্টা করব যারা এতদিন ধরে অত্যাচারিত হয়েছেন। পুলিশ তো এখন তৃণমূলের ক্যাডার, তাই তারা গণতন্ত্র মানেন না। শুভেন্দু আরও বিস্ফোরক অভিযোগ করেন। তিনি বলেন, এই সময়কালের মধ্যেই ওই মহিলাগুলোকে চুক্তিভিত্তিক কাজের লোভ দেখিয়ে, ভয় দেখিয়ে প্রভাবিত করে চাপে রাখতে পারে। সরকার বলতেই পারে দশ হাজার টাকা দিচ্ছি, মুখ বন্ধ করে, কারণ প্রচুর কালো টাকা রয়েছে সরকারের। বাসন্তী হাইওয়েতে শুভেন্দু অধিকারীর বাস আটকায় পুলিশ। পুলিশ একেবারে শুভেন্দুর বাসের ভিতর ঢুকে যায়। বাস থেকে বেরিয়ে আসেন শুভেন্দু। তিনি প্রশ্ন করেন, দায়িত্বে কোন অফিসার রয়েছেন? পুলিশের তরফ থেকে উত্তর আসে ওসি। শুভেন্দু তখন বলেন, আমার লেভেল ওসি লেভেল নয়, আইপিএস কে ডাকুন। আপনার লেভেল আমার লেভেল এক নয়, আমি আইপিএস এর সঙ্গে কথা বলবো। পুলিশের সঙ্গে কথা কাটাকাটি হয়। গাড়ির ভেতর ঢুকে পরিস্থিতি দেখে বাস থেকে নেমে যায় পুলিশ। বাস আবার sandeshkhali র উদ্দেশ্যে রওনা হয়। বেলা সোয়া দুটো পর্যন্ত sandeshkhali তে পৌঁছান suvendu Adhikari. তার আগে সায়েন্স সিটির কাছে বাস আটকায় পুলিশ, কিন্তু সেসব কাটিয়ে সরবেড়িয়ার পর্যন্ত পৌঁছায় শুভেন্দুর বাস। সেখানে পুলিশের কড়া প্রহরা। পুলিশ বাস আটকায়। সেখানে পুলিশের সঙ্গে শুভেন্দুর কথা কাটাকাটি হয়। পুলিশ বলেন, আমি চারজনকে নিয়ে যেতেই পারেন, একা যেতেও পারেন, কিন্তু আপনি চলে গেলে সেখানে একটা বিশৃঙ্খলা তৈরি হবে। শুভেন্দু বলেন, গ্রামবাসীরা থাকবে তো বাইরের লোক কোথায়? এর আগে তো রাজ্যপাল গেছেন, জাতীয় মহিলা কমিশন গেছেন, আজ এসসি কমিশন গিয়েছে, তাহলে পরিস্থিতি খারাপ হয়নি, আমরা গেলেই হবে। পুলিশ বলছে ওরা গিয়েছে, পরিস্থিতি খারাপ হয়নি। শুভেন্দু বলেন, আমাকে আটকাচ্ছেন কেন? আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে হারিয়েছি। পুলিশ কর্তা তখন বলেন, সেটা আমাদের দেখার বিষয় নয়, আমরা শান্তির কথা মাথায় রেখে যেতে দিতে পারবো না। আমিনুল ইসলাম খান এসডিপিও মিনাখা শুভেন্দুকে বলেন, আমি আপনাকে অ্যালাউ করছি না, তার কারণ আমি ওখানে গেলে গ্যাদারিং হতে পারে।
আমি আমার দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুসরণ করছি, এটাই আমাদের নিয়ম। শুভেন্দু চিৎকার করতে থাকেন, বলেন, এটা আপনাদের নিয়ম নয়, এটা যা করছেন গায়ের জোরে করছেন। রাজীব কুমারের বিরুদ্ধে আইনি লড়াইয়ের হুঁশিয়ারি দেন বিধায়ক। সরবেড়িয়াতেই বাস থেকে নেমে বসে পড়েন রাস্তায় শুভেন্দু। ব্যাপক তর্কাতর্কি হয় পুলিশ কর্তার সঙ্গে। শুভেন্দু বলেন, আমি এখানে ধর্ণা দেব, পুলিশ সিদ্ধান্ত পরিবর্তন করলে ভালো, না হলে আমি আইনি লড়াইয়ে যাব। আমি পুলিশ বুট দিয়ে মেরেছে আমাকে, জুতো দিয়ে আঘাত করেছে, পা চিপে দিয়েছে। দু ঘন্টা পর ধর্নার অবস্থান থেকে উঠে যান শুভেন্দু। আইনি লড়াইয়ের পথে যাবেন বলে জানান শুভেন্দুবাবু।